তো গাইস এই জায়গাটা এমন একটা সুন্দর, মানে আমাদের চোখে আকৃষ্ট করে ফেলছে। তো গাড়ি থামায়া জাস্ট বইসা পড়লাম। এটা কি বেরি? পাড়া পাড়া। হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. তো গাইস মানে ব্লগ শুরু করার আগে প্রায় হচ্ছে 1-1.5 ঘন্টা মানে হচ্ছে এই ওদের পিছনে শ্রম দিছি। মানে এমনিতেই তো বৃষ্টি মিষ্টি আইয়া অবস্থা খারাপ, একবারে সব কিছু নোংরা হয়ে রয়েছে। তাই খাবার টাবার দেওয়া এগুলো ঝামেলাদায়ক হয়ে গেছে বৃষ্টির কারণে। তো এদিকে হচ্ছে আমাদের আজকে মোটামুটি ভালোই ডিম কালেকশন হবে বুঝতে পারতেছি। বিসমিল্লাহ বলে এক পিস, এখানে পারছে ওরা এক পিস, এটা নাজনীন উঠাইছে, এটা সব ওয়াশ করতে হবে। এই হাঁসের এইটাই বেশি নোংরা হয়, আর বাকিগুলো মোটামুটি চলে। তো এদিকে হচ্ছে বাচ্চার আম্মু পাইরে দিছে হচ্ছে একটা, মাশাল্লাহ। তারপরে হচ্ছে আপনার এই ঘরে আছে কয়টা দেখি। তো মোটামুটি ওরা আজকেই প্রথম ডিম পাড়া শুরু করলো। এখানে একটা, এখানে একটা, টোটাল তিনটা। তো ঝুড়িতে আছে কয়টা ডিম দেখি আসেন। এখানে আছে হচ্ছে দেখা যাচ্ছে দুইটা। তো ঝুড়িতে আছে দুইটা, ওই দুইটা ওখানেই থাকুক, ওটা আনার দরকার নাই। তো গাইস এদিকে হচ্ছে লাইসোভিট খাওয়ানোর পর আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো অনেকটাই ভালো আছে। সুন্দরী হচ্ছে উপরে থেকে ককশিট এনে এনে দেয় বাচ্চাদেরকে, বাচ্চারা খেলা করে। যাক মাশাল্লাহ সবাই এখন অ্যাক্টিভ আছে। রাইয়ান আব্বু খোলো খোলো টুপি খোলো। ইস মাথাটা গরম হয়ে গেছে আমার আব্বার।
কালকে ছুটি, কালকে ছুটি। এই দেখেন বলতে আমি কাক বানাইছি।
কাক, এটা কাক না তো, এটা হাঁস, প্যাক প্যাক করতেছে।
এটা কাকি না।
তো গাইস রেডি হয়ে গেলাম। তো দুই বিয়াই shamim আর হচ্ছে ইলিয়াস, ওরা যাবে ঘুরতে। তো ওদেরকে সঙ্গ দেওয়ার জন্য আবার আমি যাচ্ছি। তো আমরা যাব হচ্ছে হজরতপুর। তো এখন এখান থেকে আমি একলা যাচ্ছি হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ পর্যন্ত যাব। সেখান থেকে ওদের দুইজনকে উঠাইয়া, ওদিকে তো আর পুলিশের ঝামেলা নাই, তো ওদিক থেকে ওদেরকে নিয়ে যাব। তো ওদের সাথে আমার দেখা হবে ওখানে, ওরা চলেও গেছে অলরেডি, এখন আমি বের হচ্ছি। তো চলেন দেখা হচ্ছে মোহাম্মদপুর। তো গাইস চলে আসলাম মোহাম্মদপুর। তো এই যে আমার দুই পাশে হচ্ছে দুই বিআই। তো এই মুহূর্তে আসি হচ্ছে আমরা মোহাম্মদপুর তিন রাস্তা আমাদের ঠিক পিছনে। তো এই রুট ধরেই হচ্ছে আমরা কই যাব ভাই?
হজরতপুর পাড়াগ্রাম গরুর হাট।
কি রে shamim, কত দূর?
আর দেরি আছে, টানতে দেয়।
Told you to walk away. That was my first and last mistake.
এন বন, এন বন।
কই না,
হ্যাঁ, সেই একটা জায়গা, আমি এটা মিস করবেন? বন বন। তো গাইস এই জায়গাটা এমন একটা সুন্দর, মানে আমাদের চোখে আকৃষ্ট করে ফেলছে। তো গাড়ি থামায়া জাস্ট বইসা পড়লাম। তা অসম্ভব সুন্দর একটা জায়গা। আমার তো এই জায়গা ছাইরা ভাই যাইতে মন চাইতেছে না, এই বাড়িটা কিনা লই আহেন।
তার চেয়ে বড় ব্যাপার এগুলা কারা লাগাইছে?
এটা ওই যে দোকান আছে একটা, ওই দেখেন না শাহ আলম দোকান, ওই দোকানের এখানে বসে।
ও, ওরাই দিছে বসার জন্য।
হ্যাঁ
ব্যাপারটা কিন্তু জোস। হ্যাঁ,
অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর।
ওয়েদারটা একে তো এই জায়গাটা, তার সাথে ওয়েদার।
বৃষ্টি আইতাছে তো, বৃষ্টি আসতেছে, বৃষ্টি আসতেছে।
হ্যাঁ, আসলে তো বিপদ।
ওই যে ওইটা তলে যাইবেন,
না, গাড়ি টান দেওয়ার দরকার আমাদের, ওদিকে জায়গা আছে।
ওই যে আইতাছে, ওই যে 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 পানিটার লগে যে আগাইতাছে না, এটাই বৃষ্টি। আপনি বন।
পানির যে পরিস্থিতি, ওই যায় আবার
ওই ঠালা ভাঙছে রে। Helmet loan, helmet loan, helmet loan.
থাইমার দিতে মনে হচ্ছে আইবো ভিজা।
তো গাইস থামছিলাম হচ্ছে একটু ভালো একটা পরিবেশ উপভোগ করার জন্য, কিন্তু এখন হয়ে গেছে উল্টা, বৃষ্টিতে এখন দাঁড়ায় আছি।
A few moments later.
তো গাইস ফাইনালি আমরা চলে আসছি হাটে, হযরতপুর হাটে। গরু উড়ে তো ভালোই না, হাট ভালোই বড়। আরো আছে সামনে,
আরো অনেক, মাত্র শুরু হয়েছে।
তো বিশাল বড় হাট রে।
আরে ভাই, এখনো শুরুই হয় নাই।
মালের কালেকশন দেখছেন নি? এটি তো মনে হয় বিভিন্ন জেলা থেকেও আহে।
একটা সাইডই আছে সব বাসুর লেবে আছে ওই সাইডে, আর একটা সাইড আছে আন্দা খালি সব হচ্ছে দুধের।
কই সেই সাইড? ছাগল ভেড়া কই?
ছাগল বেড়ার ইয়াটা অল্প,
কই ওইটার কাছে যাই। ওই পাইছি পাইছি, ছাগল পাইছি।
এই দূরে ছাগল।
আরে পানি বেশি তেষ্টা পাইছে রে, কাদাই খেয়ে লইতেছে।
তো যাই হোক, ঘোরাঘুরি করতেছি, করতে থাকি। এটা গাই দেখছেন নি, এটা হারাতে কম না তো। কিও
গির না,
এটা দুধ দেয় কয় কেজি?
যদি ভালো ব্রিড হয়ে থাকে বা ওই ব্লাড ভালো থাকে ওইটার বিবেচনায়।
আরে এমনি নর্মালি তো 30 লিটার আইবই,
না, ওইগুলি এই মাল না, 30 লিটারের মাল এই জায়গায় আসবে না।
20।
গির ঠিক আছে,
যাই হোক, অনেক কালেকশন গরুর এখানে, মাশাআল্লাহ অনেক গরুর কালেকশন আছে আপনার। যাই হোক, মেলা ঘোরাঘুরি করলাম। আমার চাবি রেখে আসছি হচ্ছে গাড়িতে, তা shamim চাবি আনতে গেছে। তা মন ভরছে গরু দেখে আমার।
আরো অনেক আছে, আরো অনেক আছে এখনো।
হ্যাঁ, গাইস আচার খাইতেছি, এটা পাগলা পানি, উনি পাগলা না।
পাগলা, তাই পাগলা বানি খাচ্ছি। একটা প্রিন্টেড জোড়া দেখছি সেই
এনে মাল আহে, ভালো মাল আহে।
না, বিশেষ করে আজকে ভালো ভালো মাল ঢুকছে। ঈদের আগে যে বাজার দেখছি, ঈদের আগের বাজারে কিন্তু এত সুন্দর মাল ছিল না। ওই প্রিন্টেডটা যেটা দেখলেন ভাই, 140-এর প্রিন্টেড, এটা এই বছর পার করতে পারলে
আর আমরা
তো shamim চাবি নিয়ে আইসা পড়ছে, চাবি উনি আসিল না, সমস্যা হইল না, তার একটা টেনশন না।
ও আমার খেয়াল লাগে মুখ করবো, ও আমার খেয়াল লাগে মুখ করবো, খেয়াল লাগে মুখ করবো।
এলন এলন, আমার 30 টাকা রাখেন। থাক, ঝগড়া করেন না, ঝগড়া লেগে গেছে।
মুরব্বী মানুষ এত রাখেন না।
তো ওনারা ঝগড়া লেগে গেছে গা। আহেন আমরা একটু নিরিবিলি জায়গায় যাই, এদিকে আসেন। তো গাইস খুব সুন্দর পরিবেশ। তা আমরা হচ্ছে নদীর পাড়ে চলে আসছি। আসমান তো ক্লিয়ার হয়ে আছে, একটু আগে যে বৃষ্টি আসছিল। তো নদীর পাড়ে বসে বসে আচার খাই,
হ্যালো।
আচারটা অনেক স্বাদ। তো গাইস এটা এতই মজা যে আবার নিয়ে আসছি, সেই টেস্ট। আচারটা খাইয়া দেখেন আপনি, খাওয়ার পরে বলবেন যে না ভাই এটা জিনিস। গাইস বেচা কিনা হয় এই হাটে, মোটামুটি ভালো বেচা কিনা হয় আপনার, যেমন গরু আছে তেমন বেচা কিনাও হয় ভালো। মোটামুটি আমরা ভালো গরু দেয় ছাড়তে দেখলাম না, কিন্তু ছাগল কম এখানে, গরুর জন্য আর কি বিখ্যাত। ছাগল ভেড়া এগুলো একটু কম পাওয়া যায়। তো গাইস এখানে হচ্ছে পুরোটা হচ্ছে আপনার কি, এগুলো কি কয় টলার না, তো টলার।
লোড চলতেছে।
তো এখানে হচ্ছে লোড আনলোড এগুলো দিয়েই আসছে গরু। তা আবার যারা হচ্ছে কেনার কিনা আবার লোড করতেছে।
কিছু ফেরতও যায়, সব তো বিক্রি হয় না।
মোটামুটি ফেরতের গরু ছাড়ে নাই তো এখনো।
এত তাড়াতাড়ি?
তাহলে এগুলো সব কেনা, তার মানে এগুলো সব বিক্রি হয়েছে, হাসিল করে বাইর করছে।
এগুলো কেনা, এগুলা
তো অনেকে এখানে পুরাটা সিরিয়ালই হচ্ছে আপনার এই গরুর টলার দিয়ে ভরা, একবার ওই পর্যন্ত, ওই মাথা পর্যন্ত। কড়াই গাছটা দেখেন,
লাইভ বনসাই।
লাইভ বনসাই। ভেড়া খুঁজছিলাম, ভালো ভেড়া এবার নাই। এবার হচ্ছে আপনার দুইটা না তিনটা ভেড়া আছিল।
বেড়া কম উঠছে।
shamim সেই না,
ভাই পানি খাইছিলাম আমি এটা থেকে ভাই, সেই লাগছে ভাই পানিটা।
এর আগে এটাতেই ঢুকছিলে?
হ্যাঁ
হালকা পাতলা খাইয়ে নেই, এজন্য আসলাম একটা ছোট্ট হোটেলে, গ্রামীণ পরিবেশ। ইলিয়াস ভাই আর্সেনিক পানি খেয়ে গেছে গতবার।
আপনি কি ভাত খাবেন?
না না।
কি ভাত খাবেন?
তো গাইস খাবার চলে আসছে, পরোটা পরোটা, গরু আর হচ্ছে লেবু ভাত আর একটা গরু। তো বিসমিল্লাহ বলে শুরু করেন সবাই। তো গাইস আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট। তো এখন হচ্ছে এই যে দই খাবো, বিসমিল্লাহ। তো গাইস দেখেন আকাশটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। দেখ নদীর একটা কিন্তু ঘ্রাণ আছে পানির, আপনি পান পানির ঘ্রাণটা,
ওগুলা দূষিত পানি, সমস্যা হবে।
এ কত যে শান্তি। এটা কি বেরি? পাড়া পাড়া খাসি হইলেও লওয়া যেত,
পাটার পুরো সাপ ভেঙে গেলে।
এখনই যে যাওরা। তা গাইস আমরা মোটামুটি বাজার টাজার ঘুরলাম, খাওয়া দাওয়া করলাম। আর ভেড়ার যে বিষয়টা, পর্যাপ্ত পরিমাণ ভেড়া ছিল না, দামাদামি করুম ওরকম না, যা দেখি সব হলো পাঠা। পাঠা তো আমাদের নেওয়া সম্ভব না। আমাদের ইচ্ছা ছিল হচ্ছে একটা খাসি অথবা আপনার ভেরি বলে না এটাকে, মেয়েটাকে ভেরি নেওয়ার ইচ্ছা ছিল, ওটা নাই। তো আমাদের ঘোরাঘুরি হয়েছে কিন্তু ভেড়া আর কিনা হইলো না। তো এখন আমরা যাচ্ছি বাসার দিকে, চলেন। হয়তো আমারে মাইরা লাগবে পাগলাই, দেখছেন নি? তো গাইস আমরা মোহাম্মদপুর তিন রাস্তা চলে আসছি। তো এখন হচ্ছে ওদেরকে বিদায় দেওয়ার পালা। তো গাইস বাসায় চলে আসছি।
বাবা টকটকটা বদমাইশ হইছে। বাবা তোমার তো মুরগি দুইটা বিচার কমু।
কি বিচার
তোমার কালো যুগে বর্ষা আজকেও পড়ছে, আবার টকটকে ফাজিল হইছে, খুদা মারে
তোমারে?
আরে মুরগি করে।
ও খাওন দাও না করে, মাগরিব হয়ে গেছে কত। কি রে লালি, তুমি উপরে কি করো? তো গাইস ওখান থেকে আসলাম, আসার পরে হচ্ছে এই মুরগি ছাদ এগুলা গুছগাছ করা, খাবার দেওয়া, সব কিছু কমপ্লিট করতে করতে তো এখন এই দেখেন কয়টা বাজে, 7:44। তো মাত্র ফ্রেশ ট্রেশ হলাম। রায়ান আবার এখানে কি খাচ্ছে দেখেন, নেহারি দিয়ে তুন্দুল খাচ্ছে।
আমিও একটু খাবো। তো যাই হোক, ফাইনালি আজকের ব্লগ শেষ করছি। I hope আজকের ব্লগটি ভালো লাগছে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। রাতের বেলা আরও বেশি ভালো লাগে যখন আপনি রাতের একবারে নিরিবিলি এই এখানে এসে বসবেন, এই যে পানির যে শব্দটা না,
হ্যাঁ, পরে বেটার গাড়ো ধরে নিয়ে চুবাইতো।
এটা সেই লাগে, কেডায় চুবাইব।